নমস্কার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি বামাবোধিনী পত্রিকা বাংলা সমকালীন সমাজে প্রতিফলন তথা বামাবোধিনী পত্রিকা থেকে বাংলার তৎকালীন বাংলার কি সমাজের প্রতিফলন বা চিত্র পাওয়া যায়। এখানে প্রশ্নটি আসতে পারে, বামাবোধিনী পত্রিকায় বাংলা সমকালীন সমাজে কিরূপ প্রতিফলন ঘটেছে বা সেই সময় বাংলার কি সমাজচিত্র পাওয়া যায়, অনেকভাবে আসতে পারে। উত্তরে কী হবে? প্রথমে লিখবে হলো ভূমিকা। কি ঊনবিংশ শতাব্দী ছিল বাংলার গভীর সামাজিক রূপান্তরের যুগ। এই সময় ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, পাশ্চাত্য শিক্ষার প্রসার, জাতীয়তাবাদী চেতনা উত্থান, উত্থান মানে জন্ম, এবং ব্রাহ্ম সমাজের প্রভাব সব মিলিয়ে সমাজে এক নতুন জাগরণ দেখা যায়। এই প্রেক্ষাপটে প্রকাশিত বামাবোধিনী পত্রিকা, বামাবোধিনী পত্রিকা কত সালে প্রকাশ হয়েছে? আঠারোশো তেষট্টি সালে। কার দ্বারা? উমেশচন্দ্র দত্তের দ্বারা। সেই সমাজেরই একটি আয়না, যা নারী জীবন ও সমাজ চিন্তার গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। প্রথম পয়েন্ট মেনশন করবে নারী শিক্ষার প্রশ্ন ও সমাজের দ্বিধা। তোমরা অন্যভাবে দিতে পারো, নারী শিক্ষা ও সমাজ এইভাবে মেনশন করতে পারো, তোমাদের ইচ্ছা মতন পয়েন্টগুলো করে নেবে। প্রথম এই পয়েন্টটা হবে হলো বামাবোধিনী পত্রিকায় বারবার নারী শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা। তাহলে পরীক্ষায় প্রশ্ন আছে বামাবোধিনী পত্রিকায় কি সম্পর্কে আলোচনা করা হয়? নারী শিক্ষা সম্পর্কে আলোচনা করা হয়। সমাজের রক্ষণশীল অংশ, রক্ষণশীল অংশ কাদের বলা হতো? যারা হলো সমাজের কঠোর নিয়মকানুন পালন করতো, তারা কি নারী শিক্ষাকে অবাধ্যতা ও অশালীনতার কারণ বলে মনে করতো। কিন্তু প্রগতিশীল অংশ, প্রগতিশীল অংশ কাদের বলা হয়? যারা নিয়ম নিষ্ঠাকে বেশি পালন করতেন না, কি সমাজের উন্নতির জন্য যা দরকার তা নিয়ে কাজ করতেন, তারা হলো প্রগতিশীল অংশ। তা সমর্থন করতো না, তথা তারা নারী শিক্ষাকে সমর্থন করতো, সরি তারা নারী শিক্ষাকে সমর্থন করতো, যার প্রতিফলন আমরা বামাবোধিনী পত্রিকা লেখাগুলিতে পাই। এই আমরা বামাবোধিনী পত্রিকা তাহলে কী কী পাই? উদাহরণস্বরূপ তারা কী করতো? তারা বিভিন্ন শ্লোক উচ্চারণ করে সমাজকে জাগরণ ঘটানোর চেষ্টা করতো। কি নারী যেন গৃহের মণি, তাহাকে শিক্ষিত না করিলে সে দীপ্তি পাইবে না, এই ধরনের বাক্য সমাজে নতুন ধারণা ছড়ায়। এরা হলো প্রগতিশীল অংশদের ধারণা ছিল এগুলো। দ্বিতীয় পয়েন্ট, বাল্যবিবাহ, বিধবা বিবাহ কুসংস্কার প্রতিফলিত। পত্রিকায় তথা বামাবোধিনী পত্রিকা বাংলার সমাজে প্রচলিত বাল্যবিবাহ, কি কি বাল্যবিবাহ মানে খুব কম বয়সে যাদের কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হতো, বহুবিবাহ মানে হলো অনেকবার বিবাহ, বিধবার প্রতি অবজ্ঞা ইত্যাদি বিরুদ্ধে তীব্র ভাষায় প্রতিবাদ করা হতো। মানে কি একবার একবার কোনো মেয়ে যদি কি বিধবা হয়ে যেত তার আর বিয়ে হতো না, এটাই বলছে বিধবার প্রতি অবজ্ঞা। ঠিক আছে। এ থেকে বোঝা যায় যে সমাজ তখনও গভীরভাবে কুসংস্কারাচ্ছন্ন ও নারী অবমাননাকর প্রথার সঙ্গে জড়িত ছিল। উল্লেখযোগ্য দৃষ্টান্ত মানে কি উদাহরণ পাওয়া যায়? বিধবার আবার বিয়ে নিয়ে বিতর্ক, তাই তৎকালীন সমাজে এক বড় প্রশ্ন ছিল। আমি যেটাই বললাম, বিধবা এক একটা নারী যদি বিধবা হয়ে যেত কি তাকে নিয়ে আর কি বিয়ের কোনো কোনো প্রশ্নই তুলতো না সমাজ, মানে সে আর কি অপবিত্র হয়ে গেছে, তাকে আর কোনো পুরুষ বিবাহ করতো না। ঠিক আছে, এটা এই পত্রিকা থেকে জানা যায়। ধর্মীয় চিন্তা ও নারীর ভূমিকা, তৃতীয় পয়েন্ট। সমকালীন সমাজে নারীকে গৃহস্থ ধর্ম পালনের মাধ্যম হিসেবে দেখা হতো। মানে কি তারা তখনকার দিনে ধারণা ছিল নারী একমাত্র, নারী পড়াশোনা করবে না, নারী একমাত্র কি গৃহস্থ ধর্ম পালনই তার প্রধান কর্তব্য। এই দ্বিতীয় বুলেট পয়েন্ট, পত্রিকায় নারীদের ধর্মীয় নৈতিকতার আলোকে গঠনমূলক ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। ফলাফল কি দেখা যায় এর ফলে? নারীদের কেবল গৃহবন্দী না রেখে তাদের নৈতিক শিক্ষক হিসেবে প্রতিষ্ঠার চেষ্টার প্রতিফলন ঘটে। চতুর্থ পয়েন্ট, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উত্থান। তাহলে কি বামাবোধিনী পত্রিকা থেকে আরেকটা কি জানা যায়? শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী কি তৎকালীন সমাজে উত্থান ঘটেছিল, এটাও জানা যায়। বামাবোধিনী পত্রিকার মূল পাঠক শ্রেণী ছিল শিক্ষিত, মানে বামাবোধিনী পত্রিকা যারা পড়তো তারা কি ছিল? সবাই শিক্ষিত ছিল, ব্রাহ্ম অনুগামী মধ্যবিত্ত সমাজই মানে কি এই বামাবোধিনী পত্রিকাটাই পড়তো। তাই এই পত্রিকা ওই শ্রেণী জীবন দর্শন, ওই শ্রেণী মানে কি এই কি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর কথা বলছে। ওই শ্রেণীর জীবন দর্শন, মূল্যবোধ ও সামাজিক রুচির প্রতিফলন লক্ষণীয়। মানে বামাবোধিনী পত্রিকায় তার যেহেতু এই শিক্ষিত ব্রাহ্ম সমাজ অনুগামী মধ্যবিত্ত সমাজ পড়তো এবং তাদের দৃষ্টিভঙ্গির সাথে ম্যাচ রেখে তাদেরকে তাদেরই জীবন দর্শন, মূল্যবোধ ও সামাজিক রুচি এখানে দেখানো হতো। যেমন কি কি দেখানো হচ্ছে? নারী শালীনতা, পর্দা প্রথা, সাজসজ্জা ও আচরণবিধি সম্পর্কে যে আলোচনা ছিল তা মধ্যবিত্ত সমাজের রুচি নির্দেশ নির্দেশ করে। পঞ্চম পয়েন্ট, প্রগতিশীল ও রক্ষণশীল দ্বৈত মানসিকতার প্রতিচ্ছবি। একটি অংশ নারী শিক্ষাকে উন্নতির পথ বলে মনে করত, অপর অংশ তা ঘোরতর অপসংস্কৃতি বলে বিবেচনা করতো। মানে কি সমাজের হলো প্রগতিশীল অংশ মানে কি যারা নিয়ম যারা কি নারী নারীদের উন্নতির কথা ভাবতো তারা কি নারী শিক্ষাকে উন্নতির পথ বলে মনে করতো, কিন্তু অন্য পক্ষে যারা রক্ষণশীল মানুষ ছিল, যারা ঘোর নিয়ম কানুন মনে করতো, নারীকে কি নারী শিক্ষাকে কি অপ্রয়োজনীয় বলে মনে করতো, অবাধ্য বলে মনে করতো নারীদের, তাদের কি এই নারী শিক্ষার প্রতি ঘোরতর অপস অপসংস্কৃতি বলেই তারা বিবেচনা করতো এটাকে। পত্রিকায় এই দোটানার প্রতিবাদ করে নারী স্বাধীনতার পক্ষে অবস্থান নেওয়া হয়েছে। মানে পত্রিকায় এটাই দেখানো যায় এক পক্ষ কি করে, যারা প্রগতিশীল অংশ তারা নারী শিক্ষাকে সমর্থন করছে, কিন্তু কি যারা রক্ষণশীল অংশ তারা নারী শিক্ষাকে সমর্থন করছে না, এটাই দেখানো হয়েছে। ফলাফল, এর ফলে কি হয়? বাংলা সমাজে তখন একটি আধুনিকতা বনাম রক্ষণশীলতা দ্বন্দ্ব চলছিল, যা বামাবোধিনী সময় কি তাহলে কি এদিকে প্রগতিশীলরা আধুনিকতা মানছে, আবার রক্ষণশীলরা কি করছে তার বিরোধিতা করছে, এটাই কি এই দ্বন্দ্ব মানে কি একটা মানে বিবাদ, এই বিবাদটাই এখানে দেখানো হয়েছে। গৃহস্থালী ও মাতৃত্বের প্রশিক্ষণ, ষষ্ঠ পয়েন্ট। সমকালীন সমাজে নারীদের আদর্শ গৃহিণী ও আদর্শ মা হিসেবে গড়ে তোলার প্রবণতা ছিল। মানে কি তৎকালীন সমাজে কি নারীদের তো কেউ নারী শিক্ষা তখনকার শিক্ষাই ভালো করে প্রচলন হয় না, তাদের নারী শিক্ষাকে তো কেউ মানবেই না। এই জন্য কি নারীদের একমাত্র কি আদর্শ গৃহিণী, মানে তারা একমাত্র ঘরের কাজ করবে বা আদর্শ মা হিসেবে গড়ে তোলারই প্রবণতা ছিল তখনকার সমাজে। পত্রিকায় নারীদের সন্তান পালন কি নারীদের সন্তান পালন, স্বাস্থ্যচর্চা, স্বামীর সেবার উপর আলোকপাত করে সমাজের এই দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করা হয়েছে।
সপ্তম পয়েন্ট, সাহিত্য ও সংস্কৃতিতে নারীর অংশগ্রহণ, মানে তৎকালীন সমাজে বাংলা শিক্ষিত সমাজে সাহিত্য চর্চা ও সাংস্কৃতিক চেতনা প্রসার লাভ করেছিল সেই সময়। মানে সেই সময় মানে কি প্রচুর সাহিত্য চর্চা করতো মানুষ ও সাংস্কৃতিক চেতনা প্রসার করেছিল। কিন্তু পত্রিকায় নারীদের সাহিত্য চর্চার সুযোগ করে দিয়ে সমাজে নারীদের বৌদ্ধিক জাগরণ প্রতিফলন হয়েছে। কিন্তু এই পত্রিকা তখন কি করে, যেহেতু দেখতে সমাজে আস্তে আস্তে সাহিত্য চর্চা সংস্কৃতি কি বাড়ছে, এই জন্য এই পত্রিকা কি করে নারীদের সাহিত্য চর্চার সুযোগ করে দেয়, যা সমাজে নারীদের বৌদ্ধিক জাগরণে সাহায্য করে। উদাহরণ কি, উদাহরণস্বরূপ হিসেবে পাওয়া যায় স্বর্ণকুমারী দেবীর মতেও নারী লেখিকাদের লেখাও বামাবোধিনী প্রকাশিত হয়। তাহলে বামাবোধিনী পত্রিকাতে প্রকাশ হওয়া একজন প্রকাশ হওয়া একজন নারীর লেখিকার নাম যদি লেখো, এরকম যদি প্রশ্ন আসে কি লিখতে পারো, স্বর্ণকুমারী দেবী। স্বর্ণকুমারী দেবী ছাড়া অনেকে আরও লিখতো, তার মধ্যে উল্লেখযোগ্য কি স্বর্ণকুমারী দেবী। লাস্ট উপসংহার, উপসংহার মেনশন করবা কি নাম্বার কাটার চান্স অনেক কমে যাবে। বামাবোধিনী পত্রিকা ছিল উনিশ শতকের বাংলার সমাজের একটি আলোকিত প্রতিবিম্ব। মানে কি বামাবোধিনী পত্রিকা ছিল বাংলার সমাজে একটি আলোকিত, মানে বামাবোধিনী পত্রিকা থেকে আমরা সেই সমাজে অনেক তথ্য জানতে পারি। এই জন্য তো কি বলছে আলোকিত প্রতিবিম্ব। যেমন আলো কি করে, আলো প্রতিবিম্ব কি করে সমাজ চারদিকে ফুটিয়ে তোলে, এই বামাবোধিনী পত্রিকা থেকে সেই সমাজের কি সমাজচিত্র ফুটে তুলেছে আমাদের সামনে। এতে নারীর প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি, এই নারীর প্রতি সমাজ কি ভাবতো, সংস্কার, দ্বন্দ্ব, মানে এই যে বলছিলাম প্রগতিশীল বনাম রক্ষণশীল যে দ্বন্দ্ব, প্রগতিশীলতার উত্থান, শেষ পর্যন্ত প্রগতিশীলের উত্থান কি উত্থান ঘটে এবং নারী শিক্ষার সুযোগ পায়, ধর্মীয় নৈতিক চিন্তার প্রতিফলন ঘটে। এই পত্রিকার মাধ্যমে বোঝা যায় সমাজে একদিকে পরিবর্তনের স্রোত বয়ে চলেছে, এই সমাজ পত্রিকা থেকে একদিকে কিনা সমাজে পরিবর্তনের স্রোত বয়ে চলেছে, মানে কি নারীরা শিক্ষা পাচ্ছে, অপরদিকে সেই পরিবর্তনকে রুখে দিতে রক্ষণশীল শক্তির প্রচেষ্টাও সক্রিয়, মানে নারীরা শিক্ষা পাক এটা প্রগতিশীলরা মনে করতো, আস্তে আস্তে সেটা উন্নতি হচ্ছে, কিন্তু অন্যদিকে কি এই নারী শিক্ষাকে আটকে দেওয়ার জন্য রক্ষণশীল মানুষরা কি প্রাণপণ চেষ্টা চালাতো, এটাও কি এইখান এই পত্রিকা থেকে জানা যায়। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, সে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্টে জানিয়ে ভিডিওটি কেমন লেগেছে। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে ভিডিওর পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাও।